একবার জিজ্ঞেস করতে পারতেন, নয়ন তুমি কেমন আছো?
দেখুন আদি, খুব কমজনই সেরকম লাকি হয় যে সে তার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে। কিন্তু বিয়ের পরেও একে অপরকে ভালোবাসা যায়, প্রেমে পড়তে পারে, পারে না কি? আপনি নয়নকে ভালো রাখবেন। চলি।
সিরাজ, সিরাজ। অনেক বোঝানোর চেষ্টা করলাম, বিশ্বাস করো, কিন্তু আমার কথাটাই শুনলো না।
কি ভেবেছো কি তুমি নিজেকে? হিরো, মহান হতে গেছিলে? শোনো, ও আমার কাছে মারা গেছে, তুমি বেঁচে আছো।